বিছানায় বা টাকার বালিশে শুয়ে কি অন্যরকম ঘুম আসে? অসম্ভব মজা। Please try it. Hello viewers, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তবে হ্যাঁ, মাঝে মাঝে চিন্তায় পড়ে যাই। আমি খুব বাংলাদেশের নিউজ দেখি, তো এই যে কোরবানি ঈদের আগের থেকে শুরু হয়েছে এই যে কি ছাগল কাণ্ড, হ্যাঁ, এখন পর্যন্ত প্রশ্নপত্র ফাঁস হয়ে যাওয়া, এই যে যে জিনিসগুলো শুধু বাংলাদেশের চ্যানেল খুললেই দেখি শুধু কোটি কোটি টাকার খেলা, কোটি কোটি টাকা আত্মসাৎ। তাই মাঝে মাঝে চিন্তা করি যে টাকার মধ্যেই মনে হয় সমস্ত সুখ রয়েছে, না হলে মানুষ এভাবে বিবেক বুদ্ধি সবকিছু শূন্য করে দিয়ে এভাবে কেন টাকার পেছনে কেন ছুটবে? আসলে কি সুখ বা শান্তি পুরোটাই কি টাকা পয়সার উপরে নির্ভর করে? আজকে বেশ কিছুদিন ধরে এই নিউজগুলো নিয়ে আমাকে খুব ভাবাচ্ছে। কালকে অনেক রাত্রে ঘুমিয়েছি, ঘুম আসছিল না, শুয়ে শুয়ে চিন্তা করছিলাম যারা এরকম কোটি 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 টাকা যারা আত্মসাৎ করছে, যারা কোটি কোটি টাকার মালিক, তারা কি আসলে টাকার জাজিমে ঘুমায় না টাকার বালিশে ঘুমায়? জানি না। ওই টাকার বিছানায় বা টাকার বালিশে শুয়ে কি অন্যরকম ঘুম আসে? বারে বারে শুধু এই প্রশ্নটা আমার ভেতরে জাগছিল যে কেমন লাগে, কেমন ঘুম হয়। আপনাদেরকে প্রশ্নটা রাখলাম, আমাকে জানাবেন সত্যি সত্যি টাকার বিছানায় বা টাকার বালিশে ঘুমাতে কেমন লাগে, কেমন ঘুম আসে, কেমন সুখ, কেমন শান্তি।
যাই হোক ভাই, টাকা পয়সা বড় লোকের ব্যাপার স্যাপার, সেটা বড় লোকের কাছেই থাকুক। আসেন, আমরা ছোটখাটো মানুষ, আমরা রান্না বান্না এগুলো নিয়েই ভালো থাকি, সুখে থাকি, এটার ভেতরেই আনন্দ খোঁজার চেষ্টা করি। তো যাই হোক, আজকে আপনাদের সামনে খুব কি বলবো, খুব ফাঁকি ঝুঁকি দিয়ে কিছু একটা রান্না করার মতো একটা আইটেম নিয়ে চলে এসেছি। আমার বেশ কয়েকদিন ধরে আমার একটু মাংসের, আগে যখন ছোটবেলায় দেখতাম যে বাসায় যখন কোরবানি হতো প্রচুর গোশ আসতো। তো যাই হোক, একটা সময় দুপুরের পরে হয়তো সেই মাংস টাংসগুলো প্যাকেট ট্যাকেট করে ফ্রিজে তুলে রাখা হয়েছে এবং আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব সবার জন্য প্যাকেট হয়ে গেছে। বিকালবেলা আমার আব্বা বা আমার ভাই বা আমাদের বাসার দারোয়ান, আমাদের বাসার ড্রাইভার এগুলো নিয়ে ছুটতো যে আত্মীয় স্বজনের বাসায় বা বন্ধু বান্ধবের বাসায় কোরবানির মাংস দিয়ে আসার জন্য। তারপরে আমাদের পাড়া প্রতিবেশী এদের বাসাতো, এবং বিকালের পর থেকে বিভিন্ন জায়গা থেকে কোরবানির মাংস আসতো। তো তখন দেখা যেত আম্মা অলরেডি তো দেখা যেত যে কোরবানি হয়ে গেলেই গরুর মাংস বিশাল বড় পাতিল ভরে গরুর মাংস রান্না হয়েছে, কলিজা ভুনা হয়েছে, সেগুলো তো হয়েই যেত, রান্না হয়েই যেত, অলরেডি খাওয়ার পর্বও শুরু হয়ে যেত একেবারে দুপুর থেকেই। তো এই সমস্ত মাংসগুলো যখন আসতো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের বাসা থেকে বা পাড়া প্রতিবেশীর বাসা থেকে, তখন আম্মাকে দেখতাম এই মাংসগুলোকে ভাগ করতেন। কিছু একদম সলিড মাংসগুলো, এগুলো আম্মা আলাদা একটা পাতিলে রাখতেন, আর একটু হাড় সহ মাংস বা একটু চর্বি সহ মাংস, এই জিনিসগুলোকে আম্মা একটু আলাদা করতেন। করে যেটা সলিড মাংস, ওই মাংসগুলোকে আম্মা খুব অল্প মশলা টশলা দিয়ে বসিয়ে দিতেন। ওইগুলো কয়েকদিন ভর জাল হয়ে হয়ে এগুলো একদম ঝুরি মাংস হবে, ঝুরি মাংস করা হতো। আর যেগুলো যে হাড্ডি সহ মাংস বা একটু চর্বিযুক্ত মাংস, সেই মাংসগুলোকে আম্মা অল্প মশলা দিয়ে ওটা রান্না করতেন। করার পরে ওই মাংসটা আম্মা সকালবেলা নাস্তার সময় আম্মা ওই জিনিসটাকে প্রসেস করতেন। একটু একটু বড় বড় করে পেঁয়াজ কেটে, একটু শুকনা মরিচ একটু ভেঙে দিয়ে মাংসগুলোকে একটু ভাজতেন। তো সেই মাংস ভাজা দিয়ে পরোটা, রুটি খেতে যে কি মজা লাগতো, চাউলের আটার রুটি বা ভাত দিয়ে অসম্ভব ভালো লাগতো। গায়ে একটু জিনিসটা দেখতে অনেকটা কালো ভুনার মতো হতো, আবার একটু ভাজা ভাজা হতো, পেঁয়াজ একটু মিষ্টি মিষ্টি, একটু ঝাল ঝাল, অসম্ভব ভালো লাগতো। তো আমাদের আসলে এই বিদেশের বাড়িতে তো ওভাবে তো আসলে রান্না করা হয় না।
তো অত অত মাংস রান্না করা হয় না, বা এইরকম আয়োজন করে এইভাবে মাংসটা রান্না করা হয় না। তো আজকে কয়েকদিন ধরে আমার ওরকম একটু না কালাভুনা না ঝুরা মাংস, ওই স্টাইলে মাংস ভাজা আমার খুব খেতে ইচ্ছে করেছে। তো আমি আজকে ফ্রিজ ঘেটে দেখলাম যে আমি একটু করলির মাংস, একদম সলিড করলির মাংস, এই যে আমার মাংসগুলো, খুব অল্প একটু মাংস আমি নিয়ে নিয়েছি। প্ল্যান করেছি আজকে আমার মায়ের মতো করে ওই যে ভাজা মাংস সেটা আমি রান্না করব এবং দুপুরবেলা আমি এই ভাজা মাংস দিয়েই আমি পেট ভরে ভাত খাবো। তো আসেন এই জিনিসটা আমি কিভাবে করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এটার জন্য আমার প্রথমে যা যা লাগছে সেই জিনিসগুলো আমি আপনাদের বলে দিই। আমি এখানে প্রায় 1.5 পাউন্ডের মতো আমি নিয়ে নিয়েছি করলের মাংস। এই করলের মাংস ছাড়া আমার বাসায় হাড্ডি ছাড়া আর কোনো মাংস ছিল না, এটা একটু সলিড মাংস, কারণ কিছু পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে থাকছে আদা রসুনের পেস্ট, একটু গরম মশলাটা আমি গুঁড়া করে নিয়েছি। এদিকে থাকছে আমার বেসিক মশলা, হলুদ মরিচ, ধনে জিরের গুঁড়ো, আর একটু নিয়ে নিয়েছি 2 টেবিল চামচের মতো নিয়ে নিয়েছি টক দই। তো এগুলো দিয়ে প্রথমে আমি মাংসটাকে একটু ম্যারিনেট করব, আপনারা সাথেই থাকুন। প্রথমে আমি এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন টক দই, বাটা মশলা। এতে কিন্তু মশলা টশলা সব কিছু খুব কম হবে। আমি প্রায় 2 টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো মরিচ, আধা চামচের একটু বেশি হলুদের গুঁড়া। এখন দিব আমার গুঁড়া করা গরম মশলা। হ্যাঁ, এখন আমি পেঁয়াজের ব্যবহারটা আমি এখন করব না, এটা করব পরে। তো এখন আমার হাতটা কিন্তু খুব ভালো করে ধোয়া আছে, আমি এখন জিনিসটাকে খুব ভালো করে মেখে নেব। আমার জিনিসটা খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এখন আমি জিনিসটাকে 10 মিনিট রেস্টে রেখে দিব। আর এই সুযোগে আমি চুলায় সমস্ত কিছু আয়োজন করে নিচ্ছি, আপনারা আমার সাথেই থাকুন। মাংসটা রান্না করার জন্য আমি ব্যবহার করব প্রেসার কুকার, কারণ মাংসটা খুব সফট হতে হবে। তো আমি প্রেসার কুকারটা, এই মাংসটা ম্যারিনেট হতে হতে আমি চুলায় প্রেসার কুকার বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, অলরেডি আমার তেলটা গরম হয়ে গেছে, আর ওদিকে আমি গরম পানিও বসিয়ে দিয়েছি। তো এখন আমি এই গরম তেলে দিয়ে দিব কয়েকটা তেজপাতা এবং দারচিনি।
এখন আমি এতে দিয়ে দিব আমার মাংসগুলো। মাংসটাকে আমি জাস্ট 5 মিনিট একটু কষিয়ে নিব। অনেক ভালো কিন্তু গন্ধ বেরিয়েছে। দেখাই মাংসটা কষানোর পরে কেমন হয়। এখন আমি এতে দিয়ে দিব গরম পানি। ওই পরিমাণ গরম পানি দিব যেটুকু আমার মাংসটা খুব সফট হয়ে সেদ্ধ হতে পানিটা লাগে। আমি একটু লবণটা টেস্ট করে দেখি, একটু লাগবে লবণ। এখন আমি প্রেসার কুকারটা লক করে দিই। এটা আমি প্রেসার কুকারটায় কম করে হলেও 5 থেকে 7টা সিটি দেওয়ার পরে আমি প্রেসার কুকারটা খুলে দেখব যে কি অবস্থা, আমার মাংসটার কি অবস্থা। তো ততক্ষণ আপনারা ধৈর্য ধরে আমার পাশেই থাকুন, আমি ফিরছি খুব শর্ট টাইমে।
স্বপ্ন ছিল সীমানা, সে অদ্ভুত কোথায় দূর অজানা, সে
আর মাংসটা হয়ে গেছে প্রায় 7-8টা সিটি দেওয়ার পরে আমি প্রেসার কুকারটা খোলার পরে দেখলাম যে আমার মাংসটার এই অবস্থা। এখন আমি মাংসটাকে বাকি যেটুকু পানি আছে ওই পানিটাকেও আমি একটু শুকিয়ে নিব। আমার মাংসটা একদম শুকনা শুকনা হয়ে গেছে। এখন আমি মাংসটাকে ভাজবো, যে কারণে আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এতে আমি দিয়ে দিব এখন সামান্য তেলটা একটু গরম হোক, আমি এতে ফোড়ন দিব একটু আস্ত জিরা এবং শুকনা মরিচ, আস্ত শুকনা সামান্য কিছু জিরা ফোড়ন দিচ্ছি, কয়েকটা আস্ত শুকনা মরিচ। আমার জিরা এবং শুকনা মরিচটা সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিব কয়েক কোয়া আস্ত রসুন।
এখন এতে দিয়ে দিব আমি বেশি করে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি বেশ মোটা মোটা করে কেটেছি। পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হওয়ার জন্য দিয়ে দিচ্ছি একটু লবণ। এই পেঁয়াজটার জন্যই কিন্তু এই মাংসটা খেতে একটু মিষ্টি মিষ্টি লাগবে। আমার পেঁয়াজটা মোটামুটি আধা ভাজা হয়ে গেছে। এখন আমি এতে অ্যাড করে দিব আমার মাংসগুলো, রান্না করা মাংসগুলো। এখন আমি জিনিসটাকে খুব ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে জিনিসটাকে মিডিয়াম আঁচে আঁচে ভাজবো। হ্যাঁ, তো জিনিসটা ভাজা হতে থাক, মিনিমাম 10 থেকে 15 মিনিট লাগবে আমার জিনিসটা ভাজতে। তো ততক্ষণ আপনারা আমার সাথেই থাকুন। আমি একেবারে আমার জিনিসটা হয়ে গেলে আমি ফাইনাল লুকটা আপনাদেরকে দেখাবো। আমি ভাজবো 10 থেকে 15 মিনিট। এখন আমি এতে অ্যাড করে দিচ্ছি আমার করে রাখা একটু গরম মশলা। হ্যাঁ, হয়ে গেল আমার মাংস ভাজা। অসম্ভব খেতে ভালো হয়েছে, অলরেডি আমি টেস্ট করে দেখেছি এবং কালারটাও হয়েছে অনেকটা কালাভুনার মতো। আমি খুব কাছ থেকে আপনাদেরকে দেখাবো জিনিসটা। আর যদি আমার রান্নাটা সত্যি সত্যি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। সুন্দর সুন্দর কমেন্ট করবেন, না হলে আমি বুঝবো কি করে যে আমার রান্নাটা আপনাদের কেমন লাগলো। তো ঠিক আছে, ভালো থাকবেন। আমি জিনিসটাকে খুব কাছ থেকে দেখানোর আগে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই। অসম্ভব মজা, প্লিজ ট্রাই it.